সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 1ই অক্টোবর রোজ বুধবার। আজকে চারটা গাভী দেখাবো, খুবই স্পেশাল দর্শক। দর্শক, চারটা গাভীর ভিতর দুটা হলো দ্বিতীয় বিয়ান আর দুটা হলো ফার্স্ট বিয়ান, দুই দাঁত করে প্রথম বিয়ান। যারা নতুন খামার করবেন তারা দুই দাঁতের গাভী বা চার দাঁতের গাভী, মানে সব গাভী দিয়ে যদি আপনি খামার করেন তাহলে স্বাবলম্বী ইনশাল্লাহ হবেন। দর্শক, দুই দাঁত চার অরিজিনাল একটা হলিস্টিয়ান ফিজিয়ান গরুগুলো চারটাই কিন্তু হলিস্টিয়ান ফিজিয়ান গরুগুলো বিস্তারিত কি জাতের, কিরকম কি দুধের বিস্তারিত জানতে পুরো ভিডিওর সঙ্গেই থাকেন। দর্শক, এক নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, রিডবল বডি কিন্তু দর্শক, অরিজিনাল হলিস্টিয়ান ফিজিয়ান, দুই দাঁতের প্রথম বাচ্চা প্রসব করে দেখেন, দুই দাঁতেই এত বড় গাভী, দুই দাঁতেই যদি এত বড় হয়ে থাকে তাহলে এই গাভীটা দ্বিতীয় বিয়ানে কি বড় হবে দর্শক। দেখেন দেখেন ঘাড়ের থেকে মাথাটা কত সুন্দর, মাথাটা প্রথমে দেখেন অরিজিনাল গাই গরুর যে মাথা সেটাই কিন্তু দর্শক। কানগুলা দেখেন ছোট ছোট হলিস্টিয়ান ফিজিয়ান, গলাটা দেখেন রাজহাঁসের মতন কিন্তু। জাত গাভীর বৈশিষ্ট্যটা পুরাটা এটা। দেন চামড়া টানলে দুধ, প্রথম বিয়ানের গাভী দেখেন চামড়া কত সুন্দর পাতলা, দেখেন উলানের টাক্সার দেখেন। এবং জাত গাভী কিন্তু সব সময়ই শান্ত হয়। আর দেখেন মাজাটা কত সুন্দর, কলসি বসানো যাবে কলসি। আর পশম দেখবেন গাভীর, গাভীর কি আপনি দুই দাঁত চার দাঁতের প্রথম রাউন্ডের পশম দেখবেন। অনেক গাভীরই দেখবেন বুড়া গাভীর মতন, ঘোড়ার মতন, মোষের মতন লম্বা লম্বা পশম, ওগুলো কিন্তু সমস্যা গরুর। তাই গাভী গরু কিনতে হলে সর্বপ্রথমে আগে দেখবেন দাঁত এবং জাতমান এবং পশম, তার পশম ছোট নাকি পশম হাতির মতন বা ঘোড়ার মতন বড় বড়, ওই গাভীগুলোতে সমস্যা রোগ বালাই আছে দর্শক। দেখেন ওলানটা কত সুন্দর, খুবই সুন্দর ওলান। দেখেন মাথাটাও যেরকম একবারে মানে চেনা বেজে সেখান থেকে কিন্তু ওলান পালান নিচে। এখনো থেকে 15 থেকে 16 দিন কিন্তু সময় আছে। দেখেন একবারে চেনাবে সেখান থেকে কিন্তু জমির থেকে নিচে। দেখেন দর্শক, খুবই শান্ত একটা গাভী। বার চারটা দেখেন চার জায়গাতে দোহান করার মতন দর্শক, মা বোনেরা কিন্তু সবাই দোহান করতে পারবেন এই গাভীটা। এবং প্রথম বিয়ানে যে গরু এত বড় গাভ হয় তা বলা হয় না দর্শক। দ্বিতীয় বিয়ানে এক ঘর গরু হবে কিন্তু দর্শক। এটা যদি দাম চাই দর্শক, দাম চাইলে 4.5 লাখ টাকা, এত না, 3,80,000 টাকা। 3,80,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের রিডবল বডির একটা গাভী, 20 প্লাস গাভীর দুধ কিন্তু দর্শক।
এখনই মোটামুটি কিন্তু 20 কেজি ওলান হয়ে আছে দর্শক। আরো দেখেন বিশাল বড় গাভী কিন্তু, দেখেন বিশাল একটা বড় গাভী। আমি দাঁড়া রয়েছি কিন্তু আমার মাথার উপর দর্শক, তাই হিসাব করতে হবে এটা দ্বিতীয় বেলা কত বড় হবে। এই গাভীটাতে 25 প্লাস দুধ হবে দর্শক। কিন্তু সরাসরি আইসে দেখে শুনে কিনলে, এসব বড় গাভী কিনলে কিন্তু সরাসরি আসতে হবে দর্শক। 25 প্লাস দুধ হবে, 25টা গ্যারান্টি। প্রথম রাউন্ডেই 3,80,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 25 প্লাস দুধের গাভী। দর্শক 2 নাম্বার গাভীটা দেখি আমরা। দর্শক 2 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন একবার বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী, 2 দাঁত থেকে 4 দাঁত, দ্বিতীয় রাউন্ডের বাচ্চা প্রসব করবে দর্শক। এখনো 16 থেকে 17 দিন সময় আছে দর্শক। অরিজিনাল জাত গাভীর যে একটা বৈশিষ্ট্য তা দেখেন দর্শক, বিশাল বিগ সাইজের। দেখেন মাথাটা কত সুন্দর এবং গলাটা কত চেকন, গলা চেকন দেখে গাভী কিনবেন দর্শক। দেখেন চামড়াটা কত পাতলা এবং সামনের ঘাড় থেকে করে সোজা হইতে হবে দর্শক। দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের গাভী কিন্তু একটা দর্শক। দেখেন আমার চাইতে কিন্তু দেখেন আমার মাথাটা কিন্তু আমার উপরে দর্শক, দেখতে পাচ্ছেন। তাহলে গাভী বড় গাভী বিগ সাইজের গাভী রিডবল বডির গাভী কিনলে কিন্তু এসব গাভী কিনলে সরাসরি আসতে হবে দর্শক। দেখেন সেই শান্ত, বার চারটা কত সুন্দর চার জায়গাতে, এবং দুধের যে ব্যান্ড পাইপ দেখছেন ব্যান্ডটা কত মোটা। এখনো 15-16 দিন সময় আছে, দেখেন এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা দেবে দর্শক। এই গাভীটা প্রথম রাউন্ডেই 25-26 দুধ হয়েছে দর্শক। এবার ইনশাল্লাহ আশা করছি 30 প্লাস 28টা গ্যারান্টি। 4 দাঁতের দ্বিতীয় বাচ্চা প্রসব করবে, 28 কেজি দুধ গ্যারান্টি থাকবে দর্শক। এই গাভীটার দাম চাইলে 4 লাখ 4,30,000 চাওয়া যায়, এতটা 3.5 লক্ষ টাকা দাম। 3.5 লক্ষ টাকা দেয় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 3,50,000 টাকায় 28 কেজি দুধের গ্যারান্টি দর্শক। দুধ পাবেন 30টা, 28 কেজি গ্যারান্টি। দর্শক এসব বিগ সাইজের গাভী কিনতে হলে সরজমিনে আসতে হবে, আইসা দেখে শুনে কিনলে কখনো ঠকবেন না। এখনো 16 থেকে 17 দিন সময় আছে দেখুন দর্শক, তাহলে কি পরিমাণ হবে, এখনই 20 কেজি উপরে ওলান হয়ে আছে দর্শক। আপনি দেখেন এসব গাভী কিন্তু মা বোনেরা সবাই দহন করতে পারবেন, এত শান্ত। জাত গাভী কখনো লড়ে না, যেদিক সেদিক দিয়ে হাতাইবেন কখনো লড়বে না। আর বেজাত সাইয়াল বা সয়েলের সাথে মিক্স আছে ফ্রিজিয়ানের, ওগুলা লড়াচড়া করে দর্শক। অরিজিনাল জাত গাভী কখনো লড়ে না এবং অরিজিনাল জাত গাভীর নাভি কম্বল কখনো হবে না দর্শক। নাভি কম্বল গরু কিনলে ওগুলা লড়বে। চলেন আমরা 2 নম্বর 3 নাম্বার গাভীটা দেখি দর্শক। 3 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের ডবল বডির একটা গাভী। দেখেন দর্শক মাথাটা কত সুন্দর, সামনের দিকটা লক্ষ্য করবেন, গলাটা সেই চিকন। এটাও 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করবে দর্শক। প্রথম রাউন্ডে এই গাভীটা কিন্তু 20 কেজি প্লাস দুধ দিচ্ছে, 20টা পারে কিন্তু। দেখেন জাত গাভী যাকে বলে, সামনে চিকন পিছনে মোটা, মাথায় কলসি বসানো যাবে দর্শক। দেখেন রকটা কত সুন্দর মোটা, মানে দুধ যা দেবে। অরিজিনাল জাত গাভীর যা বৈশিষ্ট্য দর্শক সবসময় খেয়াল করবেন। দর্শক যারা নতুন খামার করবেন, নাভি কম্বল ছাড়া দেখেন নাভি নাই কিন্তু, নাভির অর্থাৎ দেখে এই জায়গায় নাভি হয়, নাভি কম্বল ছাড়া গাভী যেগুলো অরিজিনাল জাত গাভী। বার চারটা দেখেন, বার চারটা খুবই সুন্দর, দহন করার মতন। এগুলো ভরবে তারপরে, এখনো 15 দিন সময় আছে দর্শক দেখেন, এগুলো ভরবে তারপরে বাচ্চা প্রসাব করবে। দেখেন একবারে চানার প্রসাবের ধার থেকে কিন্তু দেখেন র্যাক নিচে, এগুলো ভরবে দর্শক। দেখেন একটা 20 প্লাস গাভী হবে, তার কিন্তু দর্শক জায়গাও থাকতে হবে। দেখেন আস্তে আস্তে খালি ওলান আসতেছে, এটা 15-16 দিন আছে, 15-16 দিনে গাভী আরো ওলান হবে দর্শক। দেখেন জাত গাভী কখনো লড়বে না, আর জাত গাভীর নাভি কম্বল হবে না দর্শক। আইরে গরুর মতন গলায় কম্বল ঝুলতেছে ওইসব গাভী হয়েছে করস দর্শক, ওইসব গাভীতেই আপনি দুধ কম পাবেন। জাত গাভী কেনেন অধিক দুধ পাবেন, জাত একটা বাচ্চা পাবেন। তাই আপনারা সরাসরি আইসা জাত গাভী কিনলে কখনো ঠকবেন না। এই গাভীটা থেকে 25টা না 22টা দুধের গ্যারান্টি। দাম চাইলে দাম 2,80,000, এত না, 2,55,000। 2,55,000 টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে। 4 দাঁতের দ্বিতীয় বাচ্চা প্রসব করবে, এখনো 16 দিন সময় আছে, 22 কেজি দুধ গ্যারান্টি। দর্শক আমরা 4 নম্বর গাভীটা দেখি চলেন। দর্শক 4 নম্বর আরেকটা গাভী দেখতে পাচ্ছেন, বিশাল বিগ সাইজের, 2 দাঁতের প্রথম বাচ্চা প্রসব করবে। দর্শক অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান, দেখেন মাথার সাইজটা কত সুন্দর এবং গলাটা চেকন। আমি দর্শক বারবারই বলি গলা চেকন হতে হবে জাত গাভীর। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান দেখেন, অরিজিনাল মিল্কভিটার যে কৌটায় একটা দাগ থাকে, ছাপ থাকে, সেটাই কিন্তু আছে এটা দর্শক। দর্শক এই গাভীটা দেখেন, প্রথম রাউন্ড 2 দাঁত কেবল, এখনই রগের সিস্টেম কত, রগ কত মোটা, রগটা কত সুন্দর, রগটা সেই মোটা কিন্তু দর্শক। এখনো 17 থেকে 18 দিন সময় আছে। দেখেন বার চারটা কিন্তু 4 জায়গাতে, 17-18 দিন সময় আছে, বার চারটা 4 জায়গাতে। এই কেবলই ওলানের র্যাক লিসে গুলো দর্শক, বীর বীর ওলান হচ্ছে, বীর বীর করে কেবল দেখেন এগুলো ভরবে, তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে। দেখেন এখনো সময় আছে 18 দিন। দেখেন এটা স্যাম্পল হিসাবে রাখলাম রবি ডেয়ারি ফার্ম যে নতুন কালেকশন, এগুলো দর্শক আপনাদের দেখাইলাম। এবং এসব 2 দাঁতের গাভী দিয়ে যদি কেউ খামার করেন, আল্লাহ আসলে আপনাদের কোন মঙ্গল করবে। বুড়া গাভী দিয়ে খামার করলে কিন্তু শুরু করলে কখনো টিকবে না। 2 দাঁতের 4 দাঁতের প্রথম রাউন্ডে বা দ্বিতীয় রাউন্ডের গাভী কিনলে সবসময় সব গাভী এই বিয়ানে যদি আপনি 260 দিয়ে কেনেন, পরের বিয়ানে যা গাভীর দাম হবে 3,20,000 টাকা। দুধ খাবেন, বাচ্চা থাকবে ফ্রি। তাই দর্শক জাত গাভী কেনেন, দুই দাঁত চার দাঁতের গাভী কেনেন। এই গাভীটা প্রথম রাউন্ডে কিন্তু 20 প্লাস দুধ হবে দর্শক, 20টা গ্যারান্টি থাকবে। এই গাভীটার দাম চাইলে 2,90,000 95 চাওয়া যায়, এত না, 2,65,000 টাকা। 2,65,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান দুই দাঁতের বকনা গরু কোনো দর্শক। তাই দর্শক বকনা গাভী কেনেন, আপনিও মনে করেন সরজমিনে আইসা দেখে শুনে কিনবেন, তাহলে ঠকবেন না। সরাসরি আসতে হবে, আইসে দেখে শুনে কিনবেন। রবি ডেয়ারি ফার্মে কিন্তু সব সময় 12-14টা গাভী থাকে। আইসে আপনি একদিনের জায়গায় দুই দিন থাইকা দেখে শুনে কিনবেন, দুধ দহন করে নিতে পারবেন। দেখেন আমাদের স্যাম্পল নতুন কালেকশন, আপনারা কালেকশন দেখে সরাসরি চলে আসবেন, বায়না দেওয়ার দরকার নাই, বায়না দিয়ে কারোর কাছে ধরা হওয়ার দরকার নাই। সরাসরি আইসা দেখে শুনে কিনবেন, কিনলে ঠকার কোনো কায়দা নাই। তাই এবার আজকের মতন এখানে শেষ করছি। ভিডিও দেখার জন্য, ভিডিও মনে করেন দেখে আরেকজনকে দেখানোর জন্য অনুরোধ করছি এবং আপনারা লিঙ্ক শেয়ার করবেন, কারণ আপনি দেখতেছেন আরেকজনকে দেখান। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।